মঞ্চে কোথা কয় দিচ্ছি ভাই রে, বিশৃঙ্খল অবস্থা হয়ে গেছে কম্বল নিয়ে।
আমার বিল্টু মামা মঞ্চের উপর আসেন, আসেন আসেন, এদিকে আসেন।
কার ছাড়া কেউ যেন আসেন না লাইনে, কার ছাড়া যেন কেউ না আসে।
কাঠ ছাড়া কেউ কম্বল নেবেন না, বিশৃঙ্খল করবেন না। সিরিয়াল ধরেন, সুন্দর পরিবেশ হচ্ছে। এ এইদিকে ভাই, ছেলেরা ভাই, এদিকে বিশৃঙ্খল করবেন না, আপনারা সবাই পাবেন। কার্ড, যার কার্ড সে হাতে রাখেন, যার যার কার্ড তাই তাই হাতে রাখেন।
ইমরান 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 ইমরান,
এই ইমরান ভাই, এই দেখো এদিক দিয়ে দিচ্ছে না, ওইদিকে আর দিও না, ওইদিকে একটা কম্বলও দিও না, ওইদিকে একটা কম্বলও দেন না, ওই একটা হলে ওই সিরিয়াল পরে আবার ওইভাবে বাড়াবি।
আশিক সামনে ক্যামেরা লাইভ চলতেছে তো।
আলহাজ দুলাল সরকার আপনাদের নিজ হাতে উপহারটি গ্রহণ করেন, নিজ হাতে আপনাদের উপহার দিচ্ছে, শীত উপহার। আই গেলেন, আই গেলেন, এমুক আই গেলেন। ইমরান এদিকে আগা দে, আগা দে ভাই, এদিকে আগা দে, এদিকে আগা দে, এদিকে আগা দে। কেউ তাড়াহুড়া করবেন না, হয়তো আগা লাও ইমরান, একটু আই গেলাও।
লাইভ হচ্ছে, লাইভ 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 হচ্ছে, লাইভ হচ্ছে,
ইমরান মামা, ওই লোকজন একটু পিছিয়ে দেন, বাড়াতে পারতেছেন, রাস্তাটা তো ক্লিয়ার রাখবেন।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, সব হচ্ছে।
এ সোহাগ, রাস্তাটা ক্লিয়ার রাখো।
উল্টে যাবে কিন্তু লঞ্চ।
মঞ্চটা উল্টে যাবে ভাই, আপনারা মঞ্চ থেকে ছোট বাচ্চা যেগুলো আছেন আর কাঠ নিয়ে কেউ মঞ্চে উঠবেন না। আপনারা বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের এই মঞ্চে দাঁড়ানো যাবে না ভাই, মঞ্চটা উল্টে যাবে।
করে দেবে মামা।
দিছা সব দিছা।
ওরে বাবা, জীবনে জানি সব দায়িত্ব।
আচ্ছা
আমার চোদ্দের বড় ভাই ভুট্টু ভাই আসছে এখানে।
কি করছে? করছি কম্বল যাইলো, বিশাল ক্ষতি করছে, বিশাল সুলতানের দুলাল
কখনই
এই কাম করছে, ওই যে পিছনে কানতেছে। এত নেতৃত্ব চৈতব না, তার কম্বল দিয়ে এলো
চিনে না ওই।
না, ওই চিনে চিনি এই কাম করছে।
ইমন, এই পাশে সুন্দর করে লোকজন একটু পিছাটা, রাস্তাটা ক্লিয়ার করো। মহিলা তো বার হচ্ছে না ওই দিক দিয়ে, রাস্তাটা ক্লিয়ার রাখো, রাস্তাটা ক্লিয়ার রাখো ওইখানে। ওই মানুষগুলো একটু পিছা দাও, ওই বক্সের দিকে দাও, পিছনে দিয়ে দাও। আরে রাস্তাটা ক্লিয়ার করে দেন, মহিলা মানুষ দিতে পারাবি না। এই রাস্তাটা ক্লিয়ার রাখো তো এখানে। বিশৃঙ্খল করবেন না, কাঠ ছাড়া কেউ। সিরিয়াল, আপনারা সিরিয়াল মেনটেন করেন, কাঠ ছাড়া কেউ কম্বল নেবেন না। এই রাস্তাটা ক্লিয়ার রাখো এখানে। আরে মেয়েরে দেওয়া হোক আগে, আর অল্প একটু সময় লাগবে, মেয়েরে দিলে শেষ হবে। আলহাজ দুলাল সরকার মেয়র প্রার্থী, পৌর মেয়র প্রার্থী, আপনাদের দুলাল সরকারের পক্ষ থেকে আপনাদের শীত উপহার। আলহাজ দুলাল সরকারের পক্ষ থেকে আপনাদের শীত উপহার।
এই সাংবাদিক, এই লোটাস।
ছবি না ভিডিও? লাইভ চলছে, লাইভ।
এমদাদ মামা,
দাঁতে বাপকে শোন ভাই, কিন্তু কাকাত কইছে মুখ একবার।
আলহাজ দুলাল সরকার মেয়র প্রার্থী, আগামী পৌর নির্বাচন করবে মেয়র প্রার্থী, আপনাদের শীত উপহার
ওই জায়গা যা দাঁড়া, ওই জায়গা।
নিজ হাতে শীত উপহার দিচ্ছে, আপনারা গ্রহণ করুন। আগামী দিনের পৌর ভবিষ্যৎ
এদিকে এদিকে
আমাদের আলহাজ দুলাল সরকার কাকার পক্ষ থেকে আপনাদের শীত উপহার দিচ্ছে, নিজ হাতে আপনাদের গ্রহণ করুন।
দেখি এদিকে। হ্যাঁ, এই এই চাপাই দাও, চাপাই দাও, এদিকে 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 দেন, বিটি লান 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 বিটি লান, আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, আরে তো যাবোই আমরা। আসেন এদিকে, হ্যাঁ বাড়ান, ধীরে ধীরে বাড়ান, ধীরে ধীরে বাড়ান। হ্যাঁ
মঞ্চে ভিড় করবেন না, মঞ্চটা উল্টে যাবে ভাই। আপনারা
যেতে দেন, যেতে দেন।
দয়া করে মঞ্চ থেকে একটু নেমে যান ভাই। আপনারা এই দেখেন এই মঞ্চটা উল্টে যাবে ভাই, সব লোক এক কাতারে যদি দাঁড়ান এদিকে।
রাঙা ভাই মাথা দেন না, লাইভ চলেছে, লাইভ লাইভ
লাইট না চলে, এটি কাজ হচ্ছে দেখতেছো না?
মাথা দেন না, দুলাল ভাই ফোকাস দেয় বুঝলেন নি?
এই রে ভাই, বড় বড় লাইট চলতেছে, আপনি কি করেন? এদিকে বের হন, ওই একটাই একটাই একটাই। আসেন আসেন। এ আমারে রায় আগে ভালো আছেন? হ্যাঁ যান, দেখি শুনে যান।
আর এসটি বড় করে লাভ কি হে?
আসেন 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 আসেন, এ দোয়া করেন, দুলাল গায়ে আসেন। আসেন, এই মারতেছে আমারে বোন করছে কি? একটু লাইন দাঁড় করে দিও, লাইনে এটি আসেন, এটি এমনি আসেন, এমনি আসেন, খলিফ পাড়ার এই যে আমারে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে বাড়ান, হেঁটা দাও।
আপনারা সিরিয়ালে দাঁড়ান, কেউ বিশৃঙ্খল করবেন না।
অত বড়
এমন রাস্তাটা ক্লিয়ার রাখো।
দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ বেটি বাড়ান,
যার কার্ড আপনার কার্ড আপনার হাতে রাখেন, বিশৃঙ্খল করবেন না, সিরিয়ালে থাকেন।
এদিকে আসেন বেটি, এদিকে আসেন। এই কালার মালার মেসিং নাই, বসা দিয়ে দেন তো। আরে কালার মালার এখন এইসব ঠিক আছে। এই যে লাইনটা তুমি সোজা করে দাও রে ভাই, লাইনটা সোজা করে দাও।
সোহাগ, এ সোহাগ, এ সোহাগ, এ সোহাগ,
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে, আরে এদিক দিয়ে গেলে রাস্তা আছে। এটা দেখে মানে সোয়াক সাইড করে লে ডিস্টার্ব ঠিক আছে, ওই শুনে আরেক, হ্যাঁ ঠিক আছে, দেখি পিঠে যান তো। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আল্লাহ রে,
এই সুমন কাকা, আপনি কাটার অস্ত্রটা দিয়ে যান।
আসেন আসেন আসেন
সোহাগ, এ সোহাগ,
হ্যাঁ মহিলারে দাঁড়াবো, দাঁড়া দাঁড়া পরে ঢোকা
এদিকে লাইভ চলে।
সিরিয়ালে দাঁড়ান, কেউ বিশৃঙ্খল করবেন না।
বল নিয়ে যায় কিনা ধরে নিয়ে যায় কিনারে।
এই রাস্তাটা ক্লিয়ার রাখো তো, এখানে রাস্তা ক্লিয়ার রাখলে তো একজন নিচ্ছে বাড়ায় চলে যাবে।
এদিকে পিটি পিটি
আস্তে আস্তে আস্তে, দোয়া দোয়া।
এদিক দিয়ে, ওটি খালি তুমি ফাঁকা করে দিও, মানে মাঝখানে খালি তুমি ঘুরো না, সমস্যা।
এক মিনিট বড় ভাই, একটু বিষয় দাঁড়ালে সুবিধা হয় আমার জন্য।
ভাই
দাঁড়ান দাঁড়ান, আপনি এটি আপনি দাঁড়ান।
আসলে হাত লাগে।
এদিকে আসেন, এদিকে
ওইভাবে টানেন না।
কাটেন কাটেন কাটেন। হ্যাঁ এখন ঠিক কেন? আচ্ছা এদিকে রাস্তা, এইদিকে দুইজন তো একসাথে দাঁড়ানো ঠিক আছে।
এখানে রাত বলছে থাক।
এদিকে এদিকে হ্যাঁ আসেন আসেন এলেন।
হ্যাঁ পিছন দিয়ে আমার স্বর্ণকার কটকিতে ঢোকেন এদিকে। হ্যাঁ হ্যাঁ রে আমার চাকরি তো এটি। এদিকে আসেন,
বিটা ছাড়া করে দাও। মহিলারা যেভাবে সিরিয়াল ধরে দেওয়া হচ্ছে, ছেলেরা আপনারা সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করেন, সিরিয়াল করেন। মহিলারা শেষের দিকে আপনারা সিরিয়াল নেন, কার্ড হাতে, কার্ড সহ সিরিয়াল নেন।
আসেন। এটা সুন্দর সুন্দর কালার ভালো রে ভাই, সুন্দর সুন্দর বেটে। হ্যাঁ বিচার করেন না, দিতে একটু দেরি হয়ে গেল। এই দেন, হ্যাঁ এদিক দিয়ে বিটিয়ে তোরা আসেন এদিক দিয়ে বাড়ান, এদিক দিয়ে বাড়ান। আরে এটি ক্লিয়ার করে দাও, যে নিজের জন্য। এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে খালি কাঠ জমা দেন আর নেন। হ্যাঁ আসেন, আসেন, আসেন। হ্যাঁ নেন আপনি, নিছেন, নেন আপনি। কাট কো কাট কাট দিছে। যান বাড়ান, ওটা ওটা দাঁড়ান, আপনার লোক আছে।
মিলন ভাই,
হ্যাঁ ওটি না, হ্যাঁ পরে পরে এই কল দিয়ে আসেন। এদিকে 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 দেন, হ্যাঁ টিকা দাও।
এই পাশের লোকগুলি আপনারা সামনে যান, সামনে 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 সিরিয়াল নেন। এই পাশের লোকগুলোতে বলছি ভাই, আপনারা ওইদিকে যান ভাই, সিরিয়াল নেন, এখানে দাঁড়ান না, এই পাশে দাঁড়ান না, ওই পাশে সিরিয়াল নেন,
এটি মহিলার মধ্যে লোক ঢুকো না ভাই, কাকা কোন দিকে ঘুরে
কার্ড সহ সিরিয়াল নেন।
এদিক দিয়ে এদিক দিয়ে
এই এই পাশের লোকগুলো আপনার সামনে যান, সিরিয়াল নেন, সিরিয়াল মেনটেন করেন, এই দিক দিয়ে একজনও ঢুকবেন না।
এ দেখে রাস্তা ক্লিয়ার
সিরিয়াল এখানে সিরিয়াল মেনটেন করবেন, ওইদিকে যায় সিরিয়াল নেন ভাই, এখানে কেউ দাঁড়াবেন না। এই পিছন থেকে একটা কম্বল দেওয়া হবে না, ওই সামনে সিরিয়াল নেন, সামনে কার্ড সহ সিরিয়াল নেন। এই এতক্ষণ কিন্তু মেয়েরা দেওয়া হলো, কোনো বিশৃঙ্খল হলো না কিন্তু, আপনারা কেউ বিশৃঙ্খল করবেন না। সিরিয়াল
ধরে ধরে এক মিনিট দাঁড়াও।
সবাই দোয়া করবেন আগামী দিনের ভবিষ্যৎ তরুণ প্রজন্মের মেয়র প্রার্থী আলহাজ দুলাল সরকার। সবাই দোয়া করে যাবেন আর সবাই তার জন্য প্রাণ খুলে দোয়া করে যাবেন। আজকে তার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ হচ্ছে, কেউ পারাপারি করবেন না দয়া করে। সিরিয়ালে আসেন। এত সুন্দর করে মিয়া সলের এতক্ষণ দিল, মহিলারা দিল, এতক্ষণ কোনো শৃঙ্খলা হয়নি, আপনারা বিশৃঙ্খলা করেন না। সবাই দুলাল সরকারের জন্য দোয়া করবেন আগামী দিনের।
এদিক দিয়ে, এদিক দিয়ে বাড়ান। এই ওই গেটটা খালি করে দাও, চলো। এমনি বাড়ান। এই যে যে পিছনে দাঁড়ায় একবার নড় পড়তে দিয়ে যাবেন। কাকা এদিক দিয়ে বের হন।
সবাই আস্থা ধরে নেন, পারাপারি করেন না। আর সবাই দোয়া করবেন আগামী দিনের মেয়র প্রার্থী আলহাজ দুলাল সরকারের জন্য।
এ বাই বাই কথা ওটি গেটের ভেতর।
সবার জন্য কম্বল আছে, কেউ পারাপারি করবেন না।